আমার গালিগুলা সবার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এগুলা দেওয়া আমার ঠিক আছে, বুঝতে পারছেন? এখন কার খারাপ লাগলো কার ভালো লাগলো তা আমার দেখা লাভ নাই। আমি শর্মিলা আজ পর্যন্ত সাড়ে ছয়টা মাস ধইরা ডিপ্রেশনে ভাই শেষ হয়ে যেতেছি। তোরা আমার পিছনে কুত্তার মতো লাগস কি লেগা জানোয়ারের দলেরা? হ্যাঁ, তোকে কোন দিকটা ক্ষতি করছিলাম? তোর মা রেখে আমার বাপের কাছে পাঠাইছিলাম না আমার বাপের তোর মায়ের কাছে পাঠাইছিলাম জানোয়ারেরা?
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে গিয়ে ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন। এবং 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 আলম হাসানের বউ শর্মিলা লাইফে গিয়ে এসে সে গিয়ে অনেক বকাবাদ্য করতেছে এবং শর্মিলাকে নিয়ে নাকি এই গেগা ট্রল গেগা করতেছে এবং এবং গেগা এবং আলম হাসান শর্মিলাকে ডিভোর্স দিয়ে গিয়ে বর্তমানে গিয়ে আরেকটি বিয়ে করেছে। এই নিয়ে শর্মিলা গিয়ে অনেক গেগা কান্দাকাটিও গেগা করছে। হ্যাঁ, সে গেগা এবং গেগা আমি গিয়ে শর্মিলাকে গিয়ে বলতে চাচ্ছি, বোন তুমি গিয়ে মানুষকে গালিগালাজ কেন গেগা করছো? গেগা গিয়ে অনলাইনে গিয়ে এসে সে হ্যাঁ তোমাকে নিয়ে যারা মন্তব্য করে রে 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 গিয়ে আল্লাহর কাছে তুমি বিচার দাও, তোমার বিচার একদিন গিয়ে আল্লাহ ঠিকই গিয়ে গিয়ে করবে। যারা মন্তব্য করবে মন্তব্য করে গন্তব্যে যাওয়া যায় না না না। এবং গেগা এবং গিয়ে উঠা উঠে গিয়ে আলম হাসান কিন্তু বিয়ে তিনটা করে গিয়ে ফেলছে। যে বর্তমানে যে মেয়েটিকে বিয়ে করছে এই মেয়েটি ঠিক এর আগেও গিয়ে আরেকটি বিয়ে হয়েছে এবং কিছু জায়গায় গেগা কন্ট্যাক্ট হিসাবেও দু তিন দিন যায় থাকতো। এই ভিডিওটাও গেগা আমি গে আপনাদের মাঝে গে গে তুলে গে ধরবো, পুরা গিয়ে প্রমাণ সহকারে গিয়ে গে আনবো আগে কি গে অশ্লীল কাজ গেগা করছে গে আলম হাসানের বউ বউ দেখুন, দেখলে বুঝতে পারবেন শর্মিলা কি বলতেছে।
আমার গালিগুলা সবার কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এগুলা দেওয়া আমার ঠিক আছে, বুঝতে পারছেন? এখন কার খারাপ লাগলো কার ভালো লাগলো তা আমার দেখা লাভ নাই। আমি শর্মিলা আজ পর্যন্ত সাড়ে ছয়টা মাস ধইরা ডিপ্রেশনে ভাই শেষ হয়ে যেতেছি। তোরা আমার পিছনে কুত্তার মতো লাগস কি লেগা জানোয়ারের দলেরা? হ্যাঁ, তোকে কোন দিকটা ক্ষতি করছিলাম? তোর মা রেখে আমার বাপের কাছে পাঠাইছিলাম না আমার বাপের তোর মায়ের কাছে পাঠাইছিলাম জানোয়ারেরা? আমার পিছনে লাগস? হ্যাঁ, আমার মা কামলা দিছে, তোর মলম বাবার মা আছে না, ওইটা তোর মলম বাবার যে শাশুড়ি ওইটা মাইসের বাসায় কামলা দিছে, যা খোঁজ লাগাইস, বুঝছস? তোর মলম বাবার বউ দশ লাখ টাকা কাবিনে আরেকজনটা ছাড়ছে, কাবিন ব্যবসা করছে দশ লাখ, হিরাও খোঁজ লাগাইস। প্রুফ লাগলে নেইস আমার থেকে, নেক্সট টাইম আমার লগে লাগদাইস না, আমারে খোঁচাইস না, আমারে শান্তিতে থাকতে দে। যদি আমি শান্তিতে না থাকি তো একটাও শান্তিতে থাকতে পারবি না, কই দিলাম।
ফকিন্নির বাচ্চায় কয় আমার বাপে নাকি টোকাই আসিল। হ্যাঁ, তুই খোঁজ লাগাই দেখ আমার বাপে কি আসিল, বুঝতে পারছস? ফকিন্নির বাচ্চা বিদেশ কামলা দিতে গেছিস কি লেগা? বাইনচোদের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, বিদেশ কামলা দিতে গেছিস কি লেগা? কামলার ঘরে কামলা, প্রস্টিটিউট তোর বউ, ইমো ফ্রিল্যান্সার তোর বউ, বুঝছস? একবারে তো এলাকায় গিয়া তোর মার একবার একটা ল্যাংটা করা ছাড়া দিমু জানোয়ারের বাচ্চা। যদি আমার ফ্যামিলি নিয়ে নেক্সট টাইম আরেকটা কথা কস, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিমু। আমার বাপের এটা নয়, আমার বাপের কামলা না। হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠীর ব্যাকগ্রাউন্ড চেক কর, নাইলে তোর চোদ্দ গোষ্ঠীর বায়ো সিল মাইরা দিম একবারে, তোর বউর ইয়ার ভিতরেও সিল মাইরা দিমু। জানোয়ারের বাচ্চা, দালালের বাচ্চা, দালাল। আমার শালি ডাইকা আমার পাঁচ চারটা তুই এই লাইনে আইছস, মাথায় রাখিস, মাইন্ডে রাখিস। সোশ্যাল মিডিয়ায় কোনো কুত্তা তোরে চিনতো না, শরম সারের বাচ্চা। আমার নাম দিয়ে এরকম শর্মিলার দুলা বা ইউটিউব চ্যানেল, ফকিন্নির বাচ্চা ফকিন্নি, জানোয়ারের বাচ্চা, বিয়াদবের বাচ্চা। তোর বাপ মা তোরে শিক্ষা দিছে, উল্টা জন্ম দিছে তোর মায়। তোর জন্মে সমস্যা আছে, তোর জন্মে। তোর কয়টা জানি বইন আছে না, বইনগো বায়ো বাইর করে একবারে সিল মাইরা দিমু, কয় দিলাম একবারে প্রত্যেকটার গায়ে সিল মারুম। জানোয়ারের বাচ্চা, যদি নেক্সট টাইম আমার নিয়ে ভিডিও বানাস না, তোকে এলাকায় গিয়ে তোদের এলাকার কতগুলা পাওয়ারফুল লোক আছে সব কয়টারে খুঁজে বাইর কইরা একবার প্রত্যেকটার ভিতরে সিল মাইরা দিম। নারায়ণগঞ্জের মানুষের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই নারায়ণগঞ্জের মানুষের দৃষ্টি আকর্ষণ করে দেখ শর্মিলা কোন ফ্যামিলির, ব্যাকগ্রাউন্ড ভালো করে চেক করিস। জায়গা কিনছি কুট্টুনি, হ্যাঁ জায়গা মুইতা দিলে বাইশা উঠতে পারবি না, বুঝতে পারছস? ফকিন্নি কামলা চুদাইতে গেছস বিদেশ, কামলাওয়ালার ঘরে কামলাওয়ালা মুইতা দিলে বাইশা হাতরায় উঠতে পারবি না। আর তোর মলম বাবার কথা কস না, ওর যদি মুইতা দেই, ওর বউরও যদি মুইতা দেই, তোর বউরও বাইশা উঠতে পারবো না, ফকিন্নির বাচ্চা। এই যে একটা জানোয়ার আছে, জানোয়ার এই যে দেখেন, জানোয়ারের বাচ্চা জানোয়ার, ওর চোদ্দ গোষ্ঠী জানোয়ার। অনেক হইছে, অনেক হইছে। তোর চোদ্দ গোষ্ঠী যদি উদ্ধার না করছি আমি শর্মিলা না। তুই বাংলাদেশে কেমনে ঢুকবি আমি শর্মিলা দেখা ছাড়বো। নারায়ণগঞ্জে কি কইছিস আমারে আমার বাপ মা কিভাবে জায়গা জমিন কিনছে না? তোর নারায়ণগঞ্জের কোন বাপ আছে আইয়া শর্মিলার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড জাজ করতে কইস, বুঝতে পারছস? আর তোর ওই বাবার কারে বিয়ে করছে সেটাও জাজ করতে কইস। আমার মা মাইনষের বাসায় কাম করছে, আমগো বাসায় মাইনষের কাম করছে, আমার চোদ্দ গোষ্ঠীর কেউ মাইনষের বাসায় কাম করে নাই, বুঝছ নাই? আমার চোদ্দ গোষ্ঠীর খানদানি থেকেই বড় লোক, ফকিন্নি না। ভালো করে জাজ করে আইস। আর তুই তো বিদেশ গেছিস কামলা দিতে, ফকিন্নির বাচ্চা। বিউ কামাইতে চাস, বিউ কামানোর লেগে শর্মিলার নাম ইউজ করস, ফকিন্নির বাচ্চা, জানোয়ারের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা। তোর মা হচ্ছে তোর একটা প্রস্টিটিউট, তার জন্য তোর মতো কুলাঙ্গার জন্ম দিছে, জানোয়ারের বাচ্চা। বুইলা গেছস তুই শর্মিলার পা চাইটা ভাইরাল হইছস, শর্মিলার শালি দাবি করে ভাইরাল হইছস, বুইলা গেছস? জানোয়ারের বাচ্চা কোনখানের, বিয়াদবের বাচ্চা। আমার মায়ের নিয়ে কথা বলছস না, তোর মায়ের ল্যাংটা করা ছাইড়া দিমু, তুই চিনস না, জানোয়ারের বাচ্চা। মমি সিং গিয়া তোর চোদ্দ গোষ্ঠীর কলা ধইরাই না টাইনা ব্যবসা করার গাই দিমু, জানোয়ারের বাচ্চা, বিয়াদবের বাচ্চা। আমার ফ্যামিলি নিয়ে কথা বস, কাবিন ব্যবসায়ী কারে কস? তোর দশ লাখ টাকা কাবিন নিয়া পরে আগের বাতারে আমি থাকা অবস্থায় পরকিয়া কইরাই পরকিয়া প্রেমের পূর্ণতা দিয়া আমারে খারাপ বানাস, জানোয়ারের বাচ্চা। খোঁজ লাগা, শর্মিলার কাছে সম্পূর্ণ এভিডেন্স আছে। যদি নেক্সট টাইম শর্মিলার নিয়ে আরেকটা কথা কস দিমু, জানোয়ারের বাচ্চা, বিয়াদবের বাচ্চা। তোর বউ, তোর বউ তো প্রস্টিটিউট, বিদেশ থাকো, সেটা সুন্দরী বউ বাইক কেন থাকে একলা, যে খোঁজ লাগা কার লগে পরকিয়া করে তোর সুন্দরী বউ, জানোয়ারের বাচ্চা।
আসসালামু আলাইকুম গিয়ে আমার গিয়ে প্রিয় গিয়ে বায়ু বোনেরা, গিয়ে আপনারা সবই দেখছেন, গিয়ে সবই গিয়ে শুনছেন শর্মিলা কি গিয়ে বলছে। যে গিয়ে আমি শর্মিলাকে গিয়ে বলতে চাই, বোন অন তুমি তো নিজে নিজের পছন্দে নিজের ইচ্ছা গিয়ে গিয়ে আলম হাসানের থেকে গিয়ে বিয়ে গিয়ে বসছ, হ্যাঁ ঠিক নাই নাই গিয়ে আমি বলতে চাই তোমাকে, তুমি এ এ গিয়ে তোমার গিয়ে বাবা মার পছন্দের মতোই তোমার বাবা মা যে জায়গায় দেয় তুমি এই জায়গায় নতুন করে গিয়ে সংসার আর গিয়ে শুরু গিয়ে করো। হ্যাঁ, এবং এবং গিয়ে বাবা মা কখনো ছেলে মেয়ের গিয়ে খারাপ চায় না, গিয়ে ভালো গিয়ে ছাড়া। এবং এবং গিয়ে বাবা মা যতক্ষণ পর্যন্ত বেঁচে গিয়ে থাকে প্রতিটা ছেলে সন্তানের গিয়ে জন্য একটি গিয়ে ছায়ার মতন অন গিয়ে বাবা হচ্ছে ছেলে সন্তানের জন্য একটি গিয়ে বট গাছ, মা হচ্ছে যে গিয়ে ছেলে মেয়ের এর জন্য নয় একটা ছায়া, ছায়া দিয়ে গিয়ে ডেকে গিয়ে রাখে গিয়ে মায় ছেলে সন্তানকে। গিয়ে গিয়ে একটি গিয়ে মুরগি যখন গিয়ে ডিম থেকে গিয়ে বাচ্চা ফোটা, এই মুরগিটি তার বাচ্চাদেরকে পাখনা দিয়ে কি বাজে গিয়ে ডেকে গিয়ে আউচাইয়া রাখে, রোদ রোদে বানে যেন গিয়ে পুড়তে না হয় হয় বা কাউয়া পশু পাখি যে গিয়ে না দেখে। এ তেমনি তেমনি গিয়ে ছেলে সন্তানের জন্য হচ্ছে গিয়ে মা, বাবা হচ্ছে একজন গিয়ে বট গাছ। আজ হ্যাঁ শর্মিলা বোন গিয়ে আমি তোমাকে বলতে চাই, তুমি গিয়ে এগুলার পিছে না ছুটে এ তোমার মতন তুমি গিয়ে গিয়ে চলে চলো গিয়ে সামনের দিকে গিয়ে এ গিয়ে এগিয়ে যাও। কুকুর কুকুর কখনো ন গিয়ে গেউ গেউ গিয়ে বদ্ধ করে না, কুকুর গেউ গেউ গিয়ে করতে তে গিয়ে থাকে। হ্যাঁ, কুকুরে একটা কিছু বন বা রুটি ছিঁড়ে দিলে কুকুরের গেউ গেউ গিয়ে বদ্ধ হয়ে যায়। গেগা আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি, পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে। এই ভিডিওটা যদি শর্মিলার সামনে যা বোন, তোমার সামনে যদি এই ভিডিওটা যায়, তুমি গিয়ে আমার কথাগুলা লাগিয়ে ফলো গিয়ে করো। আমি কি তা ভালো বলছি না খারাপ বলছি? গিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। গিয়ে আসসালামু আলাইকুম।